সবাই কেমন আছো? আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আগের দিন আমরা পুরী যাওয়ার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করেছিলাম, এবার আজকে আমরা শেয়ার করছি। দেখো, প্রথমে ফার্স্ট দিন পুরী থেকে নেবে, তারপরে আমরা সোজা চলে গেছিলাম আমাদের ডেস্টিনেশন সমুদ্রে। দেখুন চারদিকে কি সুন্দর ঢেউ দিচ্ছে, সকালবেলা কত মানুষ এসেছে। এটা আমরা মানে ট্রেন থেকে ফিরে হোটেলে একটু ফ্রেশ হয়ে নিয়েই বেরিয়েছিলাম। তো দেখুন চারদিকে, আর এখানে এই যে দেখা পেয়েছি উটে, তাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে, তার ঝালরগুলো পুরো উঠছে। আর দেখুন সামনে সাগর, কি সুন্দর সাগরের ঢেউ, এত ভালো লাগছে সামনে দাঁড়িয়ে। আমি অবশ্য সাগরের ঢেউ খাই না, আমি প্রচণ্ড হারে ভীতু, তো আমি ওই পাড়ে বসেই এনজয় করি। জল আসবে, আমাকে এমনি ধাক্কা দেবে, আবার চলে যাবে, আমার এটাই ভালো লাগে। তবে এই যে দেখুন দেখুন কে এসেছে, এসে পড়েছে আমাদের Drishani. সে বালি নিয়ে ঘুরছে আর তার মামুনি তার ভিডিও করছে। তার অনেক ভিডিও করা হয়েছে, কিন্তু সেইগুলো কোথায় ঢুকে গেছে এখন বুঝতে পারছি না, সেই জন্য যেইগুলো আছে সেইগুলো আমরা স্নান সেরে এবার চলে এসেছি লাঞ্চ করতে। তো আজকে আমাদের মেনু কি হয়েছিল?
আজকে কি কি রান্না করলে?
মেনু হয়েছিল ভাত, পেঁয়াজ, মানে
হ্যাঁ বলছি এখন
বলছি মানে চালু হয়ে গেছে বলছে, তারপর বলছে বলছি না।
লেবু, ফার্স্টেই পাঁপড় ভাজা পড়ে গেছে, তারপরে ছিল মৌরলা মাছ ভাজা,
আজকে
হ্যাঁ,
মানে ওই বেসন টেসন দিয়ে মৌরলা মাছ ভাজা, মানে মৌরলা ফ্রাই।
আজকে ভাত, মুসুর ডাল,
তারপর ছিল ভেটকি মাছ, মাছের ঝাল, ফুলকপি আলু দিয়ে তরকারি।
তারপর মোরলা মাছের মোরলা মাছের ফ্রাই, ফুলকপি আলু তরকারি, ভেটকি মাছের ঝাল,
ব্যাস, আজকে আমাদের ফার্স্ট দিনের লাঞ্চ এটাই ছিল। তো চলো নেক্সট যা যা আমরা আমাদের সাথে খাবো সেইগুলো
পাঁপড়।
পাঁপড়,
আপনাদের সাথে শেয়ার।
হ্যাঁ, লেবু, পেঁয়াজ।
লেবু, পেঁয়াজ।
হুম,
ব্যাস।
একটুখানি দাও, কত ভাত দিয়ে দিয়েছো।
লাঞ্চ সেরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভেঙেছে সবার কখন জানেন? সেই সাড়ে সাতটার পর। তারপর সবাই রেডি হয়ে বেরিয়েছি, তখন প্রায় ন ঘড়িতে নটার কাঁটা ছুঁই ছুঁই। তো চলুন আমরা একটু সি বিচে ঘুরতে এসেছি। ওই যে আমরা ঘুরছি আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলো, সেজন্য সেরকম দোকানপাটও বসেনি। আর আমরা তো এসেছি অনেক রাত্রির করে, সেটা তো আপনাদের বললাম। আবার দশটার মধ্যে আমাদের হোটেলেও ফিরে যেতে হবে। তো একটু চারদিকটা ঘুরে নিয়ে আমরা একটু সমুদ্র দর্শন করে চলে যাব হোটেলে। আমরা আজকে ইচ্ছা ছিল আমাদের জগন্নাথ মন্দিরে যাওয়ার, কিন্তু সবাই ঘুমিয়ে পড়ার জন্য আর যেতে পারিনি। তো আজকে ভাবলাম সমুদ্রদেবকেই দর্শন করে নিই, অন্যদিন যাব জগন্নাথ দেবকে দর্শন করতে। তো চলুন যাচ্ছে, ওই যে আমার আগে সোমা মান্না যাচ্ছে, তারপর আমার শাশুড়ি যাচ্ছে, আমাদের পুকুরি যাচ্ছে, সবাই একটু সমুদ্রদেবকে দর্শন করে তারপরে হোটেলে ফিরে যাব, তারপর সেখানে গিয়ে ডিনার সেরে নেবো।
সব তুলে ফেলছো।
তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। জানি আমার ব্লগ দিতে অনেক দেরি হচ্ছে, তবু আপনারা যদি দেখেন তাহলে আমার খুব ভালো লাগবে। Tata, bye.